পাহাড় থেকে ভিউটা কেমন আপনাদেরকে দেখাবো। তো এর আগে একটু ছবি তুলে নিছি, এত সুন্দর একটা জায়গা, ছবি না তুললে নয়, এজন্য ছবি তুলে নিছি। এত সুন্দর একটা ভিউ, এখানে ছবি তুললে কত বেশি সুন্দর হবে দেখেন। চারপাশের ভিউটা দেখেন কত বেশি সুন্দর। তার মাঝখানে আমি হচ্ছি কালো শাড়ি পরা একটা পরী। বলেন তো ছবিগুলা কত বেশি সুন্দর হয়েছে। থাক, নিজের প্রশংসা নিজে করলাম, বাদ দেন। তো রাওমি হচ্ছে এই যে উপরে ওঠার জন্য অস্থির হয়ে গেছে। ও আমাকে বলতেছে যে আম্মু চলো আমরা উপরে উঠবো। ও কানাডাতে গেছে যখন, তখন আমরা 114 তলা বিল্ডিংগুলাতে উঠছি। ওই থেকে ওর সাহস অনেক বেশি বেড়ে গেছে। ও উপরে কিছু দেখলে বলে যে আম্মু ওখানে উঠবো, ওটা হোক পানির ট্যাঙ্কি হোক অন্য কিছু, সে উপরে উঠবে। তো চলেন আমরা উপরের দিকে যাই। আর পাহাড় কেটে যে রাস্তাটা করেছে, এই যে একেবারে নিচের দিকে ঢালু, মনে হয় যে আমি পিছনের দিকে চলে যাইতেছি, এরকম একটা অবস্থা। তো এই যে চারপাশে হচ্ছে গাছগুলো এভাবে ঝুলে আছে, আর মাঝখান দিয়ে আমি কি যে সুন্দর, এই যে দেখেন চারপাশটা এত বেশি গ্রিন, মানে দেখলে মন ভরে যাবে, এত সুন্দর। আর আমি হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা করতেছে, এজন্য রিদি ওকে কোলে নিছে। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে ঘুরতে আসলে এনার্জি লাগে, তো উঠতে উঠতে আমার পাটা ব্যথা হয়ে গেছিলো। তো আমরা এখনও কিন্তু ওই পাহাড়ের উপরে উঠি নাই, তো আর এক ধাপ উপরে উঠলে কিন্তু উঠে যাব। এই যে রামি আর রিদি উপরে উঠে যাইতেছে অলরেডি। এই যে আমার হাজব্যান্ড আমাকে হাত ধরে উঠাইতেছে, কারণ আমি মনে হয় যে পিছনের দিকে চলে যাইতেছি, আর আমার লাস্ট মুহূর্তে পাটাও ব্যথা করতেছিল, তো ও আমাকে টেনে টেনে উঠাইতেছিল। আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, বলতেছিলাম যে আমার কেয়ারিং হাজব্যান্ড। এই যে আমরা একটু ফান করতেছিলাম, আমরা সব সময় ফান করি হাজব্যান্ড ওয়াইফ। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা কেয়ারিং হাজব্যান্ড পেয়েছি আমি, ঠিক নেই?
Right. Be 100% right.
right. ও তুমি কেয়ারিং, বেশি কেয়ার।
No.
এই যে একদম উপরে চলে আসছি। এখানে এই যে বার্থডে সেলিব্রেট করতেছে। ও পড়ে যাইব, ধরো। এই যে অনেক বাতাস, আল্লাহ আমি হাঁপাই গেছি উপরে উঠতে। এই যে একদম উঁচু থেকে অনেক বাতাস, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। এই যে এখান থেকে ভিউটা দেখা যায় উপর থেকে। এই যে দেখেন, একদম পুরা ভিউটা দেখা যায়, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে একদম জঙ্গলের ভিতর থেকে, এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি আর ওর বাবা এই ওপরে যাব, উপরে উঠিও না।
এই যে আমরা ভিউটা দেখতেছিলাম, আর এদিকে দেখেন ও কই, ওই যে ওই মেয়েটার সাথে কথা বলে। ও যেখানে যাবে সবার সাথে মিশে যাবে।
এটা হচ্ছে সেন্টার সিটি, অনেক সুন্দর। আর এখানে সব বড় বড় বিল্ডিং, এই যে অনেক বড় বিল্ডিংগুলো, এই যে দূর থেকে দেখা যাইতেছে। আর এই পাশ থেকে হচ্ছে ভিউটা দেখা যাইতেছে। এই যে এটা হচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে। এই এখান দিয়েও নামা যায়,
আমি যাওয়া যাবে।
এখান দিয়ে ওই যে স্প্ল্যাশ দিয়ে নামা যায়। চলো, এ বাস চলে এখান দিয়ে। এই যে এটার ভিতরে ঢুকা যায় না, এখান দিয়েও আছে। আর আমেরিকা ঘুরতে আসলে কোনো হেডেক থাকে না যে কেউ টিস করবে,
বাংলাদেশে একটা মেয়ে কিন্তু সেফ থাকে না, সেফভাবে হাঁটতে পারে না, চলতে পারে না, ওদেরকে অনেক টিজ করা হয়, অনেক বিরক্ত করা হয়। এখানে কিন্তু ওই ভয়টা নাই।
কোনো সেফটি ইস্যু থাকে না,
সব জায়গায় সিকিউর।
সব জায়গায় সিকিউর থাকে। আর বাংলাদেশ হলে তো মেয়েদেরকে টিচ করা হয়, টিচিং করা হয়। আর এখানে কোনো ওই ধরনের ভয় থাকে না যে আমরা ঘুরতে আসছি কোনো একটা হ্যাপেন হবে, এরকম কিছুই না। ঘোরা ফেরা চলা সব কিছুর জন্যই বেটার একটা জায়গা, বেস্ট। আর এই যে ওরা পাহাড় কেটে কেটে এই যে রাস্তাগুলা বানিয়েছে, আর এই যে এখান দিয়ে পাথরগুলা কেটে কেটে বানিয়েছে। আর এই যে এই জায়গাটা অনেক সুন্দর। দিদিরা আমি দাঁড়াও, এই যে আমরা অলরেডি নেমে যাইতেছি পাহাড় থেকে। কি সুন্দর, এত গ্রিন।
বাবা হাত ধরো।
এই যে বাবা মেয়ে একসাথে হেঁটে যাইতেছে। আর আমি তো ওর বাবাকে ধরতে চাই না, ও নিজে নিজে সব পারে এরকম। আর এই যে আল্লাহ দুনিয়াতে যে আল্লাহ কত কিছু সৃষ্টি করেছে দেখেন, এগুলা কি ফল আমরা জানিও না। আর এই ফুল থেকে ফলগুলা হয়, এই যে সুন্দর না? আর এগুলা যদি তেঁতুল হইতো এতক্ষণ আমি যে কি এগুলারে রাখি। এই যে দেখেন তেঁতুল হইলে তো কখন এগুলা সব নিয়ে যেতাম। দেখেন আরেকটা গাছ দেখাই, এই গাছে দেখেন এগুলা কি, এই যে বাংলাদেশের বরবটির মতো এগুলা, এই যে কি সুন্দর। আল্লাহ যে আল্লাহ দুনিয়াতে কত কিছু সৃষ্টি করেছে, কত খাবার, কত কিছু, সব কিছুর পরে আমরা আলহামদুলিল্লাহ বলি না। আমাদের প্রত্যেকটা মুহূর্তে আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আমরা এত সুন্দর একটা পৃথিবীতে আসছি, এত সুন্দর সব কিছু, তারপরে আমাদের কত রকমের কথা থাকে যে আমরা এটা পাই নাই, ওটা খাই নাই, ওটা এমন কেন, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলতে হয়। এই যে আমি উপরে নিচ দিয়ে এই যে ওরা এক্সারসাইজ করতেছে। এই যে আমি অলরেডি নিচে নামতেছি। আল্লাহ, নিচের দিকে মনে হয় যে আমি চলে যাইতেছি অটো। এই যে এগুলাত করে চলা যায় বাংলাদেশি অটোর মতো এগুলা। এই যে আর অনেক সুন্দর দেখেন জায়গাগুলা। ওই যে রিদি আমি ওখানে পানি ধরতেছে। আল্লাহ, অবশেষে নামলাম। সবাই এক্সারসাইজ করতেছে, অনেক সুন্দর। এই যে এখানে পানি পড়তেছে।
এটা হলো ওয়াটার ফাউন্টেন।
এই যে এটা হচ্ছে একটা ওয়াটার ফাউন্টেন। এই যে বিকেল বেলা সবাই এক্সারসাইজ করতেছে। এই যে আর এই যে দেখেন কত সুন্দর এগুলা, পানিগুলা কত ক্লিন। চারপাশ দিয়ে দেখা যায়, ওই পাশ থেকে ওই যে ভিউটা, পানির ভিউটা দেখা যায়। এই পাশটা হচ্ছে ফাউন্টেনের ভিউগুলা। কে গাঞ্জা খাইতেছে, অনেক গন্ধ।
এই যে ভিউটা দেখেন, এই যে আমি তো ভাবছি যে এখান থেকে শেষ। এই যে এখান দিয়ে সিঁড়ি আছে আর নিচেও যাওয়া যায়। এই যে অনেক সুন্দর, অনেক বাতাস, অনেক ভালো লাগতেছে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করবেন, আর ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে যাবেন, পরে যেন আপনাদেরকে রিপ্লাই দিতে পারি।